আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইটের মাপ দেখুন দৈর্ঘ্য প্রস্থর। আমি মুখে কিছু বলবো না, আপনারা নিজেরা দেখুন।
ঠিক আছে, এই রান্না থাকে তোমার।
এটা নয় ইঞ্চি আছে, এটা নয় ইঞ্চির কম, এটা হচ্ছে এটাও নয় ইঞ্চির কম। আমরা আরও ইট দেখি, শুধু এটুকু দেখলে হবে না। এখানে পুরো খামালটা আপনাদেরকে দেখায় একটু। দেখুন পৌনে নয় ইঞ্চি। আমরা জানি সাধারণত একটা ইটের মাপ হয় লম্বাতে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, প্রস্থতে হচ্ছে এটা পুরো, এটা নয় ইঞ্চি পুরোপুরি। তাহলে চিন্তা করে দেখুন, মিস্ত্রিদের হিসাব বলে ঠিক থাকে না, মহাজনেরা বলে। এখন যে এই ইটটা আমরা এখন কাজ করব নয় ইঞ্চি ইট, আমরা জানি সাধারণত একটা ইট সাড়ে সাড়ে নয় ইঞ্চি হয়, সে জায়গাত নয় ইঞ্চি মানে হাফ ইঞ্চি কম। কিছু কিছু ইট নয় ইঞ্চি, পুরোপুরি নয় ইঞ্চি আছে। তো এটা ড্যামারেজকে দিবে।